বড় লোকদের বড়দিন। ও মাই বেটা, গুড মর্নিং।
উঠে পড়।
তাড়াতাড়ি উঠে পড়ো, merry Christmas বেটা। চলো চলো চলো।
Good morning mom, merry Christmas. কিন্তু মম, তুমি আমার জন্য আজকে মেরি ক্রিসমাসের দিন কোনো কেক আনোনি, স্যান্টা আনোনি, কোনো গিফটস আনোনি, আমাকে কোনো শপিংও করে দাওনি তুমি। আমি তোমার উপর খুব রাগ করেছি।
কি বেটা? ও মাই সুইটহার্ট, আমার উপর রাগ করেছো তুমি? তুমি কি করে ভাবলে তোমাকে মাম্মাম কিছু গিফট দেবে না? দেখো তোমার জন্য মাম্মাম কি নিয়ে এসেছে। চলো চলো দেখো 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 দেখো, এই যে টানটানা কেক, ধরো ধরো ধরো।
Thank you mom. Wow, দারুণ খেতে, দারুণ।
ও মাই সুইটহার্ট, আমার বেটার জন্য কি ভুলে যেতে পারি? এই দেখো স্যান্টাও এনেছি।
ও merry Christmas, wow mom, merry Christmas mom. Wow, thank you.
Oh my sweetheart, তোমার জন্য আরো কিছু এনেছি। এইটুকুতে কি হয়? দেখো তুমি শুধু, তুমি মিসেস রয়ের একমাত্র মেয়ে বলে কথা, তোমার জন্য কিছু না নিয়ে থাকতে পারি আমি? এই দেখো কত গিফটস আছে।
Oh wow mom, thank you. Wow wow, রেডটা heavy আছে, ব্ল্যাকটাও সো কিউট। ওয়াও, কেমন লাগছে মম দেখো। Wow, thank you mom, thank you so much mom, তুমি খুব ভালো।
ও মাই সুইটহার্ট, এটা তো তোমার জন্য কিচ্ছু না, তোমার জন্য আরো অনেক বড় কিছু ওয়েট করে আছে।
ও
চলো তাড়াতাড়ি তার জন্য রেডি হয়ে নাও, তাই না? আমরা সবাই মিলে আজকে শপিং করতে যাব, তুমি যা ইচ্ছে সব কিনে নিও, আর তোমার জন্য বড় কেকও অর্ডার দেওয়া আছে শপিং।
ও thank you মম, আমি রেডি হয়ে নিচ্ছি তাড়াতাড়ি, ঠিক আছে মম?
ও মাই বেটা, ও ঠিক আছে, চলো তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, ঠিক আছে? সবাই মিলে একসাথে। গরিবদের বড়দিন, তাড়াতাড়ি কাজগুলো সেরে কাজে যেতে হবে, আবার যাই। ও মা, মা বলছি মা, আজকে তো বড়দিন, আজকে তো সবাই কেক খায়, তো বলছি তুমি আজকে আমাকে কেক এনে দেবে না মা? খুব কেক খেতে মন করছে, আমার সব বান্ধবীরা কেক খাচ্ছে, নতুন নতুন জামা পরেছে, আমারও খুব কেক খেতে মন করছে মা, আমার জন্য প্লিজ কেক এনে দাও না মা, কতদিন হয়ে গেল আমি কেক খাইনি মা। হ্যাঁ মা দেখছি, দাঁড়াও। এ ভগবান, তুমি দেখো আমি যেন মেয়েটার মুখে আজকে একটু বড়দিনের দিন কেক তুলে দিতে পারি। ওর সব বান্ধবীরা তো কেক খাচ্ছে, নতুন নতুন জামা পরেছে, ওরও তো শখ হয় ভগবান বলো কি করবো, ওর বাবারও তো কাজ কতদিন থেকে বন্ধ, আমি যা পাই তাই দিয়ে দুবেলা দুমুঠো কোনো রকমে খাবার জুটাতে পারি। ঠাকুর তুমি দেখো, যাই তাড়াতাড়ি দিদিমণিদের বাড়ি।
এইটুকু কেক পেলাম দিদিমণিদের ঘর থেকে, ভেঙে দিল এক টুকরো কেক। আমার কাছে তো আর কাঁচা পয়সাও ছিল না যে কেক কিনতে পারবো। যাই এটাই দিই মেয়েকে। মনা, মনা। হ্যাঁ মা, বলো মা, বলো। তুমি আমার জন্য কেক এনেছো মা, কই দাও। হ্যাঁ মা নে, একটুখানি কেক আনতে পেরেছি মা। দেখ মা দেখ, বেশি আনতে পারলাম না মা, ধর নে মা, ও দাও মা দাও। না মাকে আমি আর কিছু বলবো না, অনেক কষ্টে মা আমার জন্য এই কেকটা নিয়ে এসেছে। যাই মা, তুমি তো আমার জন্য অনেকটা কেক এনেছো, আমি তো এতটা কেক খেতে পারবো না।
না মা, এটা অনেক কেক আছে, আমরা সবাই মিলে খাবো ভাগ করে মা। না মা, তুই খা মা। না মা, এতটা কেক আমি একা খেতে পারবো না মা, সবাই মিলে ভাগ করে খাওয়ার মজাটাই আলাদা মা। আর তাও তো তুমি আমার জন্য এতটা কেক এনেছো মা, অনেকে তো এমনি কেক খেতেই পারে না, না খেয়ে থাকে। তুমি আমার জন্য এত এটা করেছো, এটা তো আমি অনেক খুশি মা। কি করবো মা, আমি আনতে পারলাম না, তোর বাবাও কাজ অনেকদিন ধরে বন্ধ, আর আমাকে দিদিমণি যতটুকু দিল সেটুকু নিয়েই চলে এলাম। আমার কাছে তো আর কাঁচা টাকা ছিল না মা। কি করবি মা, এটাই খা মা খা। না মা, তুমি আমার জন্য অনেকটা এনেছো, এতটা আমি খেতে পারবো না, দাও তুমিও খাও, ধরো খাও খাও। এই মা দে, খা মা খা খা, তুই খেলে।
কি করবো মা বল, যেটুকু পেয়েছি ওইটুকুই তোকে এনে দিলাম মা। খা মা তুই খা, তুই খেলে আমাদের শান্তি মা। তুই খা, খা ভালো করে খা মা খা। ঠিক আছে মা, তুই খেয়ে নে, হ্যাঁ আমি আসছি। তোমরা কি করছো?
তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও, আর ভালো লাগলে প্লিজ কমেন্টস করো।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে তবেই যেও, আর ভালো লাগলে একটা কমেন্টস করে দিও।
সবাইকে merry Christmas.
Merry Christmas.